ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ করতে গত জুনে ইসরায়েল ও বিশ্ব মোড়ল আমেরিকা দেশটির ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পরমাণু কেন্দ্রগুলোতে ভয়াবহ হামলা চালায়। এই হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন যে ইরানের পরমাণু অস্ত্র তৈরির স্বপ্ন চিরতরে শেষ করে দেওয়া হয়েছে। তিনি এও দাবি করেন যে ইরান আর কখনোই পরমাণু অস্ত্র বানাতে পারবে না। কিন্তু ট্রাম্পের এই দাবি ভুল প্রমাণ করে অবিশ্বাস্যভাবে সেই হামলার ক্ষত পুষিয়ে নিয়েছে ইরান। দেশটি ইতিমধ্যেই পরমাণু দেশগুলোর ক্ষয়ক্ষতি মেরামত করে আবারও নতুন কাজ শুরু করেছে। ইরানের প্রেসিডেন্টের হুঁশিয়ারি ও ঘোষণা। আমেরিকা ও ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। হামলায় ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনাগুলোকে আরও শক্তিশালীভাবে পুনর্নির্মাণ করা হচ্ছে বলেও তিনি ঘোষণা দেন। রবিবার ইরানের পারমাণবিক শক্তি সংস্থা পরিদর্শনের সময় তিনি জোর দিয়ে বলেন, হামলা নিরর্থক, আমাদের পরমাণু স্থাপনায় হামলা চালিয়ে কিছুই আটকানো যাবে না। ইরান ধ্বংস হয়ে যাওয়া পরমাণু স্থাপনাগুলো আগের চেয়ে আরও শক্তিশালীভাবে পুনর্গঠন করবে। বেসামরিক উদ্দেশ্যে তিনি নিশ্চিত করেন যে ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণরূপে বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। নিষেধাজ্ঞা। পারমাণবিক অস্ত্র তৈরি করাকে ইরান নিষিদ্ধ মনে করে। উত্তেজনা ও আলোচনার প্রস্তাব। ইরানি প্রেসিডেন্টের এই বক্তব্যের সময়ে মধ্যপ্রাচ্যে 12 দিনের যুদ্ধের পরেও ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে উত্তেজনা এখনও কমেনি। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর মতে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর ইরান ধীরে ধীরে নিজেদের সামরিক সক্ষমতা আরও বাড়াচ্ছে। এই পরিস্থিতিতে পরমাণু নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনার জন্য আমেরিকাকে আবারও প্রস্তাব দিয়েছে ইরান। ইরানের সরকারি মুখপাত্র ফাতেহে মেহেজারিনি জানিয়েছেন, পরমাণু কর্মসূচি সীমিত করতে আলোচনা শুরু করার বিষয়ে কিছু বার্তা পেয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। ক্ষেপণাস্ত্র তৈরির উপাদান আমদানি। এদিকে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, ইরান গোপনে আবারও পরমাণু অস্ত্র তৈরির কাজ শুরু করে দিয়েছে। এই গুঞ্জনের মধ্যে ইরান সম্প্রতি চীন থেকে প্রচুর পরিমাণে সোডিয়াম পারক্লোরেট আমদানি করছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানায়, চীন থেকে আমদানি করা সোডিয়াম পারক্লোরেট ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রর কঠিন জ্বালানিতে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ উপাদান। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যেই গত কয়েক সপ্তাহে চীন থেকে প্রায় 2000 টন সোডিয়াম পারক্লোরেট আমদানি করেছে ইরান, যা দিয়ে প্রায় 500টি ক্ষেপণাস্ত্র তৈরি করা সম্ভব। বিশ্লেষকদের মতে, এত পরিমাণে সোডিয়াম পারক্লোরেট আমদানি ইঙ্গিত দেয় যে ইরান আবারও ক্ষেপণাস্ত্র তৈরিতে মনোযোগী হচ্ছে। পরমাণু হুমকির সতর্কতা। অন্যদিকে চীন থেকে বিপুল পরিমাণে সোডিয়াম পারক্লোরেট আমদানি করায় ইরানের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ইসরায়েলের প্রতিরক্ষা কর্মকর্তা। ওয়ার্ল্ড নিউক্লিয়ার ফোরামের চেয়ারম্যান ওরি নিসিম লেভি সতর্ক করেছেন যে ইরানের পরমাণু অস্ত্রের হুমকি এখনও শেষ হয়ে যায়নি। তিনি বলেন, ইরানের প্রায় 400 কেজি ইউরেনিয়াম কোথায় আছে তা কেউ জানে না। এমন পরিস্থিতিতে ইরান কয়েক সপ্তাহের মধ্যেই একটি পরমাণু অস্ত্র তৈরি করতে পারে বলেও পশ্চিমা বিশ্বকে সতর্ক করেন তিনি।